Today we are going to learn a poem. আজকে তাহলে আমরা একটা পোয়েম করি, ঠিক আছে? A poem by Ted Hughes. The name of the poem is My Own True Family. A poem by Ted Hughes, who was born in nineteen thirty and died in nineteen ninety-eight. So, as you know, it is lesson four. We have the following learning objectives: to enhance your comprehensive competency, then to recognize, exemplify, compare, interchange, use, structure, and check direct and indirect speech, to transform sentences as directed, to reinforce the skill of notice writing. Okay? The source of the poem is the American edition of Meet My Folks. এই যে পোয়েমটা আমরা পড়ছি, এটার সোর্স হচ্ছে যে first American addition ছিল, তার নাম ছিল মিট my folks, তার মধ্যেই আমরা এই পোয়েমটা পেয়েছি। Now I will describe the content through a flow chart. The poem begins, you can see in your book, তোমরা বইয়ে দেখছো পোয়েমটা শুরু হচ্ছে কিভাবে। Once I crept in an oak wood, I was looking for a stag. আমরা পোয়েমটা এই যা পোয়েমটাতে যা হচ্ছে সেটা আমরা একটা ফ্লো চার্টের মধ্যে বলে দিচ্ছি। My Own True Family is a folklorish mythical poem. এটা একটা রূপকথা রূপকথা মতো, ঠিক আছে? You can see the trees, man and trees. A child in search of a stag crawled into an oak wood. He met an old woman. She put him under a spell.
He dreamed of standing out of himself. সেই বাচ্চা ছেলেটা তো হরিণ খুঁজতে খুঁজতে গেছে ওকুডের মধ্যে, গিয়ে একটা একটা বৃদ্ধ মহিলাকে দেখতে পেয়েছে। সেই বৃদ্ধ মহিলা আবার কিন্তু জাদু জানে, এবং সে দেখছে যেন স্বপ্নের মধ্যে সে যেন নিজের থেকে নিজে আবার বেরিয়ে এসছে, সে যেন আবার জেগে গেছে। জেগে গিয়ে কি সে কি দেখলো? He was tied to a stake. He was surrounded by a, by a staring tribe of oak trees, his own true family. আমাদের প্রকৃত পরিবার, প্রকৃত বন্ধুকে গাছেরা। সেরকম সেই ছোট্ট বাচ্চারও প্রকৃত বন্ধু হচ্ছে তার ওক গাছগুলো। সে স্বপ্নে দেখছে যে তার চারপাশে সেই ওক গাছগুলো দাঁড়িয়ে রয়েছে। তারপর they made him promise to plant two if he would see an oak tree felled. সেই ওক গাছগুলো তাকে দিয়ে শপথ করিয়ে নিল, যদি সে একটা ওক গাছকে কাটা পড়তে দেখে তাহলে সে দুটো গাছ লাগাবে। আনলেস, না হলে, otherwise being accursed he would be rooted and the black oak bark would wrinkle over him. না হলে সে হবে অভিশপ্ত এবং সেই কালো ওক গাছের ছালগুলো তার গায়ের ওপরে উঠে পড়বে। The dream awakened his conscience. এই যে স্বপ্ন, স্বপ্ন থেকে সে জেগে উঠল আর সে তাতে তার বিবেকও জেগে উঠল। The chastened boy came back and felt like a man outside but a tree inside. সেই বকা খাওয়া ছেলেটা বাড়ি ফিরে এলো এবং তার কি মনে হচ্ছিল? মনে হচ্ছিল সে বাইরে একজন মানুষ, কিন্তু ভিতরে সে একটা গাছ, একটা উদ্ভিদ। We love trees. Man and trees are relatives. তাহলে এই কবিতার যে মূল বিষয়বস্তু, the main theme, না what is that, সেটা আমরা একটু দেখে নিই। এর মূল বক্তব্যটা কি, কি বলতে চেয়েছেন কবি? A poetic statement of afforestation, saving trees, গাছ লাগাও প্রাণ বাঁচাও। এটা একটা সুন্দর কবিতার মাধ্যমে এই কথাটাই আমাদেরকে বলা হয়েছে মনে রাখার মতো করে। Affinity between man and trees, ওই যে বললাম মানুষ আর উদ্ভিদের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক রয়েছে, একটা অ্যাফিনিটি, একটা মিত্রতা রয়েছে।
Inner and outer worlds are in sync. আমাদের যে অন্তর জগৎ আর যে বহির জগৎ, তার মধ্যে একটা অপূর্ব সমন্বয় সৃষ্টি হয়েছে এই কবিতার মাধ্যমে। কিওয়ার্ডস, এই কবিতাটা পড়তে পড়তে আমরা কতগুলো শব্দ আমাদের জানা দরকার, যেগুলো ছাড়া এই কবিতাটা বোঝাই যাবে না, যেগুলো এই কবিতাটার মূল উপজীব্য বিষয়। ফোকলোরস, কি folklores? The traditional beliefs and stories of a people. কোনো জায়গার কি লোকেরা তাদের কিছু ট্র্যাডিশনাল বিশ্বাস আছে, কিছু গল্প আছে, সেগুলো হচ্ছে folklores. Myth, traditional narrative usually involving supernatural imaginary persons. Myth, রূপকথা, এগুলো একটু বেশ ট্র্যাডি ঐতিহ্যবাহী কিছু গল্পের মতো, যার মধ্যে আবার কিছু আধিভৌতিক অলৌকিক কল্পনা প্রবণ মানুষও থাকে। Wrinkle, slight crease in the skin such as introduced by age. Wrinkle তোমরা জানো, বয়স হওয়ার সঙ্গে সঙ্গে যে চামড়ায় একটা যে কুঁচকে যায়, ভাঁজ পড়ে, that is wrinkle. Oak tree, any tree having lobed leaves and bearing cones, acorns. Stag, male deer. এর মধ্যে কোনগুলোর মধ্যে না ভুললে একদমই ভুলবার মতো নয়, সেগুলো হচ্ছে myth, oak tree and stag. এগুলোর মধ্যে মনে রাখতেই হবে for understanding of this poem. Now M C Q. Choose the correct alternative to complete the following sentences. Number one, the boy crawled in. Which one is the correct answer? A, an oak wood. B, a firewood. C, a palmwood. D, a juniper wood. The boy crawled in. Yes, an oak wood. Next, number two. The boy was reawakened when the old woman opened. Number A, a little box. Number B, a little bag. Number C, a little umbrella. Number D, a little room. Which one is correct? Yes, a little bag. Number three, the poet must swear that whenever an oak tree is felled, he must plant number A, one oak tree only. Number B, two trees. Number C, not less than two trees. Number D, three oak trees. The correct answer is yes, two trees.
Number four, the poet was changed by A, an old woman, B, an oak tree, C, a dream, number D, an old man. The correct answer is a dream. Number five, unless the poet swears, he will be sentenced to imprisonment, made deaf and dumb. Number C, tied to an oak tree. Number D, rooted among oak trees. The right answer is yes, rooted among oak trees. Number six, the poem brings into focus deformation, afforestation, pollution, social welfare. Yes, the correct answer is afforestation. Seven. When the poet came out of the oak wood, his inner self was turned into number A, a woman, number B, a human child, number C, a tree, number D, a boy. What is the correct answer? Yes, a tree. Number eight. The oak trees claimed that the felling of trees made the boy, number A, grieved, number B, pleased, number C, angry, number D, indifferent. Yes, he was indifferent. Number nine. If the poet had not sworn, the black oak bark would A. Choke him to death, B. Wrinkle over him, C. Flog him, D. Tie him up. Yes, the correct answer is wrinkle over him. Now, true, false. State whether the following statements are true or false and provide sentences, phrases, or words in support of your answers. Number one, the poet crawled into the oak wood to search for a deer. Is it true or false? It is true. And the supporting statement, how do you know that? The poet crawled into the oak tree looking for a stag. The poet met an old hag. True or false? Yes, it's true. The poet met an old woman. Number three, the poet reawakened to surrender to tribal men. True or false? It's false. The true answer is the poet was reawakened to be surrounded by a tribe of oak trees.
Number four. Unless the poet had sworn, he would be dead. True or false? Yes, it is false. The right answer is, well, it was only a dream. The poet walked as a human child inside, but a tree outside. True or false? It's false. The right answer is, the poet walked as a human child outside, but a tree inside. Number six. The poet tells us about the natural affinity between man and tree. True. The poet himself feels like a tree within. So it must be true. Now answer the following questions. What did the old woman have in her bag? কি ছিল সেই old woman ব্যাগের মধ্যে? The old woman claimed to have secret in her bag. তিনি কি বলছিলেন? তিনি বলেছিলেন, I have your secret here inside my little bag. What did the poet see after being reawakened? জেগে উঠে কি দেখেছিল poet? Reawakened, the poet saw himself surrounded by a tribe of oak trees staring at him while he himself was tied to a stake. জেগে উঠে পোয়েট দেখেছিল যে উনি নিজে বাঁধা আছেন এবং সব অনেকগুলো ওক ট্রি ওনার দিকে তাকিয়ে আছে। What did the staring tribe complain against the poet? সেই staring tribe of oak trees কি কমপ্লেন করেছিল ওনার এগেনস্টে? The staring tribe of oak trees complained that the poet did not care even when his own true family members, the oak trees, were chopped down and torn up. তারা কমপ্লেন করেছিল যদিও ওদের ফ্যামিলি মেম্বার, ওই বয়ের ফ্যামিলি মেম্বার হচ্ছে ওক ট্রিজ, তবুও যখন ওক ট্রিজগুলো কাটা হয়, কেটে ফেলা হয়, সে একবার ফিরেও দেখে না। He just doesn't care. What did the oak trees want the poet to do? Oak trees কি চাইছে, যে পোয়েটকে কি করাতে চাইছে? Answer: the oak trees wanted the poet to take an oath of planting two saplings whenever he would witness the felling of an oak tree. Oak treeরা বলল যে ওকে একটা প্রমিস করতে হবে, ওকে একটা ওথ, শপথ নিতে হবে, প্রতিজ্ঞা করতে হবে, প্ল্যান্টিং টু স্যাপলিংস, যেটা দুটো চারা গাছ উঠবে, whenever he would witness the felling of an oak tree. যখনই দেখবে দেখবে একটা ওক কাটা হচ্ছে, তখন ওরা ওকে দুটো স্যাপলিং, দুটো ওক স্যাপলিংস পুঁততে হবে, দুটো চারা গাছ পুঁততে হবে। That is afforestation.
What the trees threaten the poet if he would not make the promise? যদিও প্রমিসটা না করে তাহলে ট্রিজগুলো কি করবে? Let's see answer. The oak trees threatened the poet of being covered by wrinkled black oak bark and rooted among the oak trees if the poet would not take the oath. যদি কবি, এখানে ছেলেটা, যদি সে প্রতিজ্ঞা না করে, শপথ না না নেয়, তাহলে কালো ওক গাছের ছাল তার পুরো গা গায়ে একদম রিঙ্কল করে যাবে এবং তাকে ওক গাছের মতোই পুঁতে দেওয়া হবে মাটিতে। What a horrible punishment. Okay, now let's see তোমরা কতটা শিখলে। How much have you learned? আমরা কতটা শিখলাম? Progress checking. Number one, the poet's own true family in this poem is trees, stags, the old woman, the child. Take your time. Time is up. The poet remained indifferent when trees chopped and tear up. B. Chop and tear up. C. Chop down and torn up. D. Chop and tear down. Passive voice, active voice মনে আছে তো? সেটা মনে করে করবে। Number three. The poet promised whenever he would see an oak tree felled, number A, he will plant two. Number B, he will be planted. Number C, he would plant two. Number D, he had planted two. Be careful of tense. Tenseটা মাথায় রাখবে। Number four, the oak trees that surrounded the poet, A, stared at him. B, gave him staring. C, staring at him. D, took him a stare. Verbs, verbs গুলো একটু মনে করতে হবে। Well, get the answers. I hope they're all correct. সবগুলো নিশ্চয়ই ঠিক হয়েছে। Now comes writing skill. Notice writing. I'll just tell you in brief. এখানে আমরা একটু ছোট করে বলবো, পরে আমরা অডিও বুক একটু ভালো করে দেখে নেব।
First comes name of the institution or organization. নাম লিখতে হবে যে কোনো ইনস্টিটিউশন বা অর্গানাইজেশনের, যেটা নোটিশ করতে বলা হবে দেখে করতে হবে, এবং সেখানে অল ক্যাপস, সবগুলো বড় হাতে লিখতে হবে। নেক্সট, নোটিশ, এই কথাটাই বড় অক্ষরে ক্যাপসে অল ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে। ডেট দিতে হবে। তারপরে আসবে সাবজেক্ট অফ the notice, নোটিসে তুমি যার উপরে লিখবে। মোস্ট অফ the Times এটা শুরু হয় এভাবেই, it is hereby to be notified that, counter sign করতে হবে, সাইন করতে হবে। আমরা এটা অডিও বুকে ইন ডিটেলসে ডিসকাস করব। Thank you for today. Hope you have learned well.